হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে কম খরচে যে কোনো পাকিস্তানি ড্রেস অর্ডার করবেন বিকাশ, নগদ বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো গাইস আজকে দেখাবো কীভাবে জয়টি ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, মানে কীভাবে প্রোডাক্ট কিনবেন, কীভাবে বিকাশ, নগদ বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে, তো আমি ক্রোম ব্রাউজার যাচ্ছি। তো গাইস ক্রোম ব্রাউজার আসার পর সার্চ অপশনে টাইপ করবেন জোশি ডট কম। তো আমি এখানে টাইপ করতেছি জোশি dot com. Joshi dot com type করার পর সার্চ অপশনে ক্লিক করবেন বা এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পর জোশি ডট কম ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস এখানে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর এভাবে না চাইলে আপনার ওই যে উপরে ক্যাটাগরি ক্যাটাগরি সিলেক্ট করে আপনার এখান থেকে শুধু ড্রেস না, আপনি এখান থেকে jewellery item, beauty product, bag, shoes, আপনি এখান থেকে সব আইটেম পেয়ে যাবেন। তো আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করে এখান থেকে অর্ডার করতে পারবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে জয়টি ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রাইট কর্নারে যে উপরে অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতেছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর যদি আপনাদের আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ইমেল অ্যাকাউন্ট দেবেন। ইমেল অ্যাকাউন্ট দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। আর গাইজ যারা নিউ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারা এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতেছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্টে নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, এখানে ইমেল আইডি দিবেন, যে ইমেল আইডির মাধ্যমে জয়টি ডট কম অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাচ্ছেন। আর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, সহজে যেন জয়টি ডট কমের অ্যাকাউন্ট হ্যাক না হয়। তো ফার্স্টে আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। তো আমি নেম দিয়ে দিতেছি। ফার্স্ট নেম দেওয়ার পর লাস্ট নেম। তো গাইস আপনি আপনাদের লাস্ট নেম দিয়ে দিবেন, আমি আমার লাস্ট নেম দিয়ে দিতেছি। লাস্ট নেম দেওয়ার পর ইমেল। তো গাইস এখানে আপনার ইমেল আইডি দিয়ে দিবেন, আমি আমার ইমেল আইডি দিয়ে দিতেছি। ইমেল আইডি দেওয়ার পর পাসওয়ার্ড, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো আমি আমার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করবেন। তো গাইস আগে দেখে নেবেন যে ইমেল ঠিক আছে কিনা বা পাসওয়ার্ড ঠিক আছে কিনা। পাসওয়ার্ড স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা নোট করে রাখতে পারেন, কারণ নেক্সট টাইমে যখন লগ ইন করবেন তখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো সব যদি ঠিক থাকে তাহলে ক্রিয়েট অপশন, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অপশনে ক্লিক করতেছি। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর জয়টি ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন স্ক্রল করে দেখতে পারেন ওনাদের কাছে কী কী পাকিস্তানি ড্রেস পাওয়া যায়। তো স্ক্রল করে দেখতে পারেন। আর এভাবে না চাইলে যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে সার্চ করে আপনি যে ড্রেস নিতে যাচ্ছেন ওই ড্রেসের নেম সার্চ করে তারপর বের করতে পারবেন। তো আমি এখানে সার্চ করতেছি। তো আমি সেলোয়ার কামিজ অর্ডার দেবো। তো এই জন্য এখানে আমি টাইপ করতেছি সেলোয়ার কামিজ। তো আমি টাইপ করতেছি সেলোয়ার কামিজ। টাইপ করার পর এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে ক্লিক করতেছি। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে অনেক সেলোয়ার কামিজ চলে আসছে। এখান থেকে চুজ করে নিতে পারেন, আপনি যে সেলোয়ার কামিজটা নিতে যাচ্ছেন ওই সেলোয়ার কামিজটা খুঁজে বের করবেন। তো আমি স্ক্রল করতেছি।
স্ক্রল করার পর গাইস আমি এই সেলোয়ার কামিজটা নিতে চাচ্ছি, তো তার জন্য আমি এই সেলোয়ার কামিজের উপর ক্লিক করি। তো আমি ক্লিক করতেছি। সেলোয়ার কামিজের উপর ক্লিক করার পর এই সেলোয়ার কামিজের প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এই সেলোয়ার কামিজের ব্র্যান্ডের নেম হচ্ছে নীলিমা ব্র্যান্ড। আর এখানে প্রোডাক্ট কোড দেওয়া আছে। আর এই সেলোয়ার কামিজটা স্টকে অ্যাভেলেবেল আছে। আর এখানে কোয়ান্টিটি, গাইস আপনি কত পিস নিতে যাচ্ছেন, আপনি এক পিস দুই পিস, আপনি যে কত পিস নিতে যাচ্ছেন এখানে কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। তো আমি এক পিস নিতে যাচ্ছি, এই জন্য এক পিস অলরেডি সিলেক্ট করা আছে। তো পরে নিচে অ্যাড টু কার্ট। গাইস আপনি যদি এখন অর্ডার করতে না চান, এক দুই ঘন্টা পর যদি অর্ডার করতে চান বা আপনি এখন বিজি আছেন কিছুক্ষণ পর অর্ডার করবেন, তো তার জন্য এই যে add to cart, add to cart করে রাখতে পারেন। আর যদি এখন অর্ডার দিতে চান তাহলে যে বাই ইট নাও, এই বাই ইট নাওতে ক্লিক করবেন। তো আমি এখন অর্ডার করব, এই জন্য আমি বাই ইট নাওতে ক্লিক করে আমি বাই ইট নাওতে ক্লিক করতেছি। বাই ইট নাওতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টে জিমেল শো করবে আর এখানে ডেলিভারি সিস্টেম শো করবে। আপনার এখানে কান্ট্রি সিলেক্ট করবে, এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম শো করবে আর এখানে অ্যাড্রেস। গাইস এখানে আপনারা হোম অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে অ্যাড্রেসের মাধ্যমে ওনারা আপনার প্রোডাক্টটা যেন হোম ডেলিভারি দিতে পারেন। তো তার জন্য এখানে আপনার হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি আমার হোম অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। হোম অ্যাড্রেস দেওয়ার পর সিটি, গাইস আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যদি ঢাকা সিটিতে বসবাস করেন তাহলে এখানে ঢাকা দিতে পারেন। আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম এখানে দিয়ে দিবেন। তো আমি ঢাকা বসবাস করি, এই জন্য আমি ঢাকা দিতেছি। সিটি সিলেক্ট করার পর পোস্টাল কোড, গাইস এখানে আপনার পোস্টাল কোড দিয়ে দেবেন, মানে আপনার এরিয়ার পোস্ট কোড এখানে দিয়ে দেবেন। তো আমি আমার এরিয়ার পোস্ট কোড দিয়ে দিতেছি, আপনি আপনাদের এরিয়ার পোস্ট কোড দিয়ে দিবেন। পোস্ট কোড দেওয়ার পর ফোন নাম্বার, গাইস এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন। আপনার প্রোডাক্টটা যখন ওনার ডেলিভারি দেবে, আপনার প্রোডাক্টে আপনার নাম্বারে ওনার মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা আজকে ডেলিভারি হচ্ছে বা আপনার প্রোডাক্ট সব ইনফরমেশন ওনারা এই নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যখন প্রোডাক্টটা আসবে তখন আপনার এই নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন বা কলের মাধ্যমে জানিয়ে দিবেন যে ওনারা আপনার প্রোডাক্টটা নিয়ে আসছে। তো গাইস এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর text me with news and offer এখানে টিকমার্ক করবেন। তো আমি টিকমার্ক করতেছি। টিকমার্ক করার পর স্ক্রল করবেন। তো আমি স্ক্রল করতেছি। স্ক্রল করার পর শিপিং মেথড ইনসাইড ঢাকা, আপনার প্রোডাক্ট যদি ঢাকার ভিতরে ওনারা ডেলিভারি দেয় তাহলে ষাট টাকা ডেলিভারি চার্জ। আউটসাইড ঢাকা যদি ঢাকার বাইরে ওনারা ডেলিভারি দেয় তাহলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর গাইস এখানে ডিসকাউন্ট কোড, আপনার যদি কোনো ডিসকাউন্ট কোড থাকে তাহলে এখানে ডিসকাউন্ট কোড দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ডিসকাউন্ট এখান থেকে হয়ে যাবে। তো গাইস স্ক্রল করবেন। তো গাইস স্ক্রল করার পর এখানে ক্যাশ অন ডেলিভারি। তো গাইস আপনি যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করেন তাহলে আপনার ফার্স্ট এক টাকাও দিতে হবে না, আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন দেখে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো তার জন্য এই যে cash on delivery, cash on delivery choose করে এই যে complete order, complete order click করলে প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলের মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দিবেন যে আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা আপনার প্রোডাক্টটা আপনি কোন টাইমে হাতে পাবেন। আর গাইস যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন তারা এই যে বিকাশ সিলেক্ট করবেন। তো আমি বিকাশ সিলেক্ট করতেছি।
বিকাশ সিলেক্ট করার পর এখানে complete order, complete order click করলে আপনার ওখানে বিকাশ নাম্বার দিবেন, দেন বিকাশে পিনকোড দিবেন। বিকাশে পিনকোড দিয়ে পেতে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা দিয়ে দেবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেকদিন থেকে সবাই বলতেছেন কিভাবে কম খরচে যে কোনো ডিজাইনের পাকিস্তানি ড্রেস অর্ডার করবেন বিকাশ, নগদ বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো গাইস আজকে দেখালাম কিভাবে জটি ডট কম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন, কিভাবে বিকাশ বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো আপনার যদি কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে Facebook page Tech Tricks F R, Tech Tricks F R ইনবক্সে মেসেজ করে আপনার কোনো ইনফরমেশন জানার থাকলে ওখানে বলতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করব। তো গাইস এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।